আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিনকুম আহাদিন ইল্লা সায়ুকাল্লিমুহু রাব্বুহু লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান ওয়ালা হিজাব, আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে গুনাহ থেকে বেঁচে থাকার ৭০টি পরামর্শের তৃতীয় ক্লাস শুরু করতে যাচ্ছি। প্রিয় দ্বীনি ভাইয়েরা, আমরা আগেও বলেছিলাম আল্লাহর প্রিয় বান্দাগণ গুনাহ থেকে বাঁচার জন্য কিছু পরামর্শ দিয়েছেন। সেই পরামর্শগুলোকে আমরা কাজে লাগিয়ে চেষ্টা করব যে নিজেরা নিজেদেরকে গুনাহ থেকে বাঁচানোর জন্য। তো গুনাহ থেকে নিজেকে বাঁচার জন্য ৭০টি পরামর্শের ৮ নং পরামর্শ হলো আল্লাহ তাআলাকে লজ্জা করতে শিখুন। এটা পরামর্শ। আল্লাহ তাআলাকে লজ্জা করতে শেখার মানে হলো যে যিনি আমাদের রব, যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদের রিজিক দাতা, যিনি আমাদেরকে হায়াত ও মৌত দিয়েছেন, যার হাতে আমাদের হায়াত ও মৌত, যিনি আমাদের সব কিছুর একমাত্র মালিক, যার কাছে আমাদেরকে গিয়ে উপস্থিত হতে হবে, সেই আল্লাহ তাআলাকে যদি সত্যিকার অর্থে লজ্জা করতে পারি, তাইলে আমার দ্বারা গুনাহের কাজ ছেড়ে দেওয়া একেবারে সহজ হয়ে যাবে। কারণ একটা ছেলে তার বাবার সামনে বেয়াদবি করতে, অন্যায় করতে খুব চিন্তা করে। তার টিচারের সামনে, তার শিক্ষকের সামনে, তার বসের সামনে অপরাধ করতে সে খুব ভয় পায়। কারণ কি? বস পাওয়ারফুল, বাবা তাকে জন্ম দিয়েছে, তার খাবারের ব্যবস্থা করে, তার সব কিছুর ব্যবস্থা করেছে, সেই জন্য বাবাকে লজ্জা পায়। বাবার সামনে যা তা কথাবার্তা বলতে চায় না, বসের সামনে আজে বাজে কথা বলে না, তার শিক্ষকের সামনে বলে না। কেন? তাদের সম্মানের কারণে, তাদের পাওয়ারের কারণে, বিভিন্ন কারণে। একটাবার আমি আপনি একটু ভেবে দেখি আল্লাহর সম্মান সম্পর্কে, আল্লাহর মর্যাদা সম্পর্কে, আল্লাহর বরত্বতা সম্পর্কে, আল্লাহর মহান মহত্বতা সম্পর্কে। আল্লাহ যে কত মহান, আল্লাহ যে কত শক্তিধর, আল্লাহ যে কত দয়ালু এবং আল্লাহ যে কত পাওয়ারফুল, এই সকল বিষয়গুলো যদি একটু চিন্তা করি, তাহলে দেখবেন যে আমাদের দ্বারা গুনাহের কাজ একেবারে কমে যাবে, হবে না। কারণ আপনি যদি মনে করেন আপনার বাবা কোনো অন্যায় কাজ, মনে করেন আপনি একটা মেয়েকে নিয়ে আলিয়াজুবিল্লাহ কোনো গল্প করতেছেন, আপনি দেখতেছেন যে আপনার বাবা দেখছে, তাইলে আপনি ওখানে গল্প করবেন, বরং আপনি তাড়াতাড়ি পালানোর চেষ্টা করবেন। আপনি যে কোনো অপরাধ আপনার বাবার সামনে করবেন না, স্যারের সামনে করবেন না, বসের সামনে করবেন না, ওস্তাদের সামনে করবেন না। কেন? এদেরকে লজ্জা পান। ভাই, আল্লাহ যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদের হায়াত মত দিয়েছেন, যার হাতে আমাদের রিজিক, যিনি আমাদের সব কিছু দিয়েছেন, সে আল্লাহ যে আমাদের অপরাধগুলো দেখেন, এটার জন্য একটু লজ্জা করা দরকার না? আলিয়াজুবিল্লাহ, আলিয়াজুবিল্লাহ। এখন অনেকে হয়তো বলতে পারে আমরা তো মানে মানে ভাই একটা জিনিস খেয়াল করেন, যে সকল জিনিসগুলোকে আল্লাহ বৈধ করে দিয়েছেন এগুলো দুনিয়ার কেউ এটার অবৈধ মনে করে না। যেমন মনে করেন কথার কথা একটা বোঝার জন্য বলছে, ছেলে মেয়ে বিয়ে শাদী করার পরে তারা নির্জন কক্ষে থাকে, ছেলে বউ নিয়ে নির্জন কক্ষে থাকে, মেয়ে জামাই নিয়ে নির্জন কক্ষে দরজা বন্ধ করে আসে। পৃথিবীর কেউ কি এটাকে দোষ মনে করে? করে না। কেন? এটা বৈধ, আল্লাহর নিয়ম মেনে তারা বৈধভাবে স্বামী স্ত্রী হিসাবে সাব্যস্ত হয়ে নির্জন কক্ষে থাকতেছে, এটাকে কেউ দোষ মনে করে না, আল্লাহর কাছেও দোষ না, বান্দার কাছেও দোষ না। কিন্তু যদি কোনো ব্যক্তির মেয়ে বিবাহ ছাড়া কোনো একটা পরপুরুষকে এনে নিজের ঘরের ভিতরে এভাবে নির্জন কক্ষে, আলিয়াজুবিল্লাহ বোঝার জন্য বলছে, আলিয়াজুবিল্লাহ, আল্লাহ আমাদের হেফাজত করুক, তাহলে এটা কি দুনিয়ার কোনো মানুষ কি মেনে নেবে? কোনো বাবাও কি মেনে নিতে পারবে? কোনো দুনিয়ার কোনো মানুষ কি মানবে যে বিয়ে শাদী ছাড়া এইভাবে একটা লোক নিয়ে ঘরে থাকে? কেউ মানবে না, এটা অবৈধ। তাহলে যে সমস্ত কাজ আল্লাহ বৈধ করেছেন এগুলো আল্লাহ দেখার মধ্যে আমাদের কোনো, বরং এটা প্রশংসনীয় জিনিস। কিন্তু যে কাজ আল্লাহ হারাম করেছে সেই কাজগুলো আমরা বারবার আল্লাহর সামনে করতেছি, একবারও চিন্তা করি না, আরে আমি যে অন্যায়গুলো করতেছি আল্লাহ তো দেখতেছেন, আল্লাহ তো দেখতেছেন। আহা, এই মনোভাবটা আমাদের অন্তরে না থাকার কারণেই আমরা আজকে অপরাধের জগতে একেবারে ভাসতেছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় ভাইদেরকে বলব, ভাইরা, এই আল্লাহ আমাকে দেখেন, আল্লাহ আমার কথাগুলো শোনেন, এই অনুভূতিটাই মানুষকে যে কত হাজারো রকমের অপরাধ থেকে ফিরেই রাখে। আমি ভাইদেরকে একটা উদাহরণ দিই। রমজান মাসে দেখেন আমাদের এই অনুভূতিটা খুব সজাগ থাকে। একজন ব্যক্তি সারাদিন কষ্ট করেছে, ক্ষুধায় পিপাসায় অস্থির, বাসায় যখন ঢুকেছে দরজা বন্ধ করে ফেলেছে, তার সামনে তার নিজের কষ্টোপার্জিত পয়সার কেনা খাদ্য পানীয় সব আছে। তার এই কাজগুলো বা সে যদি এখন লুকিয়ে খায় তাকে দেখার মতো কেউ নেই।
কোনো সিসি ক্যামেরা নাই, কেউ গোপনে তাকিয়েও রয়নি। এমন অবস্থায়ও বান্দা ক্ষুধা পিপাসাটা নিয়ে তার সামনে খাদ্য পানীয় থাকা সত্ত্বেও খাচ্ছে না, পান করতেছে না। কি কারণ? তার মনের ভিতরে একটা বিষয় যে দুনিয়ার কেউ না দেখলেও আল্লাহ কিন্তু আমাকে দেখেন। এই দুনিয়ার আইন কি বলতেছে, পুলিশ, র্যাব, বিজিবি কেউ দেখে না ঠিকই, কিন্তু আল্লাহ তো দেখতেছেন। এজন্য ক্ষুধায় অস্থির, পিপাসায় অস্থির, অথচ খাদ্য দেবতার সামনে আছে, খাচ্ছে না, পান করতেছে না। খেলে তাকে বাধা দেওয়ার কেউ নাই, পানি পান করলে বাধা দেওয়ার কেউ নাই, কিন্তু তারপরেও তার মনের ভিতরে একটা কাজ যে আমি রোজা রাখছি, এখন খাইলে আল্লাহ অসন্তুষ্ট হবেন, আমি খাইলে পান করলে কেউ না দেখলেও আমি যদি কেউ মানে কেউ যদি আমার নাও দেখে আল্লাহ কিন্তু দেখেন। এই মনোভাবের কারণে সে ক্ষুধার তাড়না, পিপাসার তাড়নাকে সহজেই সরিয়ে নিয়ে গেছে। এই অবস্থাটা যদি বান্দার সদা সর্বদা থাকে, তাহলে বান্দাকে পাপ থেকে বাঁচা এটা বান্দার জন্য কোনো কঠিন না, একেবারে সহজ হয়ে যাবে। প্রিয় দিনী ভাইরা, আপনারা জানেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূল ইসলামের কাছে এসে অনেকগুলো প্রশ্ন করেছিলেন। তার একটা প্রশ্ন ইসলাম কাকে বলে, আর একটা প্রশ্ন ছিল ঈমান কাকে বলে, আর একটা প্রশ্ন ছিল ইহসান কাকে বলে। রাসূল ইসলাম তার জবাব দিয়েছেন, উবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি আল্লাহর ইবাদত এমনিভাবে করো যেমন তুমি আল্লাহকে দেখতেছো নিজ চোখে। তা না হয় এই মনোভাব নিয়ে ইবাদত করো যে আল্লাহ তোমাকে দেখতেছেন। প্রিয় দিনী ভাইয়েরা, এই বিষয়টা যদি আমরা যদি মনের ভিতরে আনতে পারি, তাহলে দেখবেন যে আল্লাহকে যদি সত্যিকারের লজ্জা করতে পারি, ভয় করতে পারি, তাহলে গুনাহ আমাদের একেবারে জিরো পয়েন্টে চলে যাবে এবং ইবাদত বন্দিগির ক্ষেত্রে আমরা অনেক আগেই যেতে পারবো। এই জন্য আল্লাহর প্রিয় বান্দাদের দেখুন তাদের গুনাহ কম কেন? কারণ তাদের মনোভাব সবসময় এটা থাকে, আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমাকে দেখতেছেন, সেজন্য সে গুনায় লিপ্ত হচ্ছে না। ইবাদতের ক্ষেত্রে কষ্ট করতে করতেছেন যে আল্লাহ তো আমার কষ্টটা দেখতেছেন, আমি ইবাদত করতেছি। এই জন্য অষ্টম নম্বর পরামর্শ হলো, ও মুমিনরা, আল্লাহকে লজ্জা করতে শিখুন, তাহলে গুনাহ থেকে বেঁচে যেতে পারবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।